Apple iOS eighteen developer beta six release করেছে। এটার আপডেট সাইজ এক জিবির কাছাকাছি, তবে ডিভাইসের উপরে ডিপেন্ড করে সাইজটা কম বেশি হতে পারে। এখন এই iOS developer beta six ছাড়াও কিন্তু আপনি নিচের দিকে যদি দেখেন, এখানে আপনার ডিভাইসে যদি সাপোর্ট করে তাহলে iOS eighteen point one developer beta টুও কিন্তু আপনি চাইলে ইনস্টল করতে পারবেন যদি আপনার ডিভাইসে সাপোর্ট করে। এছাড়া এই আপডেটটি অলরেডি পাবলিক বেটা হিসেবেও কিন্তু অ্যাপল রিলিজ করে দিয়েছে এবং এই ক্ষেত্রে এটার যে বিল নাম্বার, সেই সাথে মডেম ফার্মওয়্যার নাম্বার, এগুলো এখন চেক করব। তাই আমি তাদের ওয়েবসাইটে চলে যাচ্ছি। এখানে iOS eighteen beta six বা ডেভেলপার beta six এর বিল নাম্বার হচ্ছে two two A five three three eight B। তো লাস্টে বি চলে আসছে, তার মানে হচ্ছে আমরা খুব কাছাকাছি রয়েছি, হয়তোবা নেক্সটে এ আসবে, এরপর এটা আরসি ভার্সন আসবে, হয়তো সেপ্টেম্বরের দিকে আমরা iOS eighteen official হিসাবে দেখতে পাবো। যেহেতু এটার iOS eighteen point one developer beta two release হয়েছে, সেটা নিয়ে নেক্সট ভিডিও আসবে। তো এই আপডেটের নতুন চেঞ্জ হচ্ছে আপনার হোম স্ক্রিনে যে কাস্টমাইজ অপশন রয়েছে অ্যাপ আইকনের, এই টেন টেন যে অপশনটি রয়েছে, এখানে আপনি নতুন একটি ফিচার পাবেন। সেটা হচ্ছে যে আপনি যখন যে ওয়ালপেপার ব্যবহার করবেন সেই ওয়ালপেপারের সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ আইকন চেঞ্জ হয়ে যাবে। এবং এই বিষয়টা দেখেন, আমি যদি এখানে ওয়ালপেপারগুলো চেঞ্জ করি, নর্মালি আমরা যখন একটি ওয়ালপেপারের সাথে আইকন সেট করি সেটা কিন্তু চেঞ্জ হয় না, বাট এই ক্ষেত্রে এই আপডেটের পর থেকে আপনি যখন যে আইকন সেট করে রাখবেন যে ওয়ালপেপারের সাথে, সেটাই কিন্তু আপনি নেক্সটে যদি সেই ওয়ালপেপারটা আবার সেট করেন সেই আইকনগুলোই দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার ওয়ালপেপারের সাথে সাথে আপনার আইকনগুলোকেও আপনি চেঞ্জ করে নিতে পারবেন এবং সেগুলোকে আপনি কাস্টমাইজ হিসেবে ব্যবহার করতে পারবেন, যা এই আপডেটের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আসছে। অ্যাপেল দিন দিন তাদের হোম স্ক্রিনকে এতটা চমৎকারভাবে কাস্টমাইজ করছে যাতে দেখতে বেশ চমৎকার লাগছে। নতুন এই আপডেটে অ্যাপেল তাদের কন্ট্রোল সেন্টারে বেশ কিছু চেঞ্জ নিয়ে আসছে। আপনি যদি কন্ট্রোল সেন্টারে এখন নতুন করে যান, নিচের দিকে যদি এখানে ক্লিক করেন, সেই ক্ষেত্রে এখানে আপনি ব্লুটুথ নামে নতুন একটি অপশন দেখতে পাবেন, যেটা আগে অ্যাড করেছিল বাট ব্লার ছিল। এই আপডেটে সেটাকে আপনি এখান থেকে ফাইনালি দেখতে পাবেন। এবং এই ক্ষেত্রে এই আইকনটাকে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি চাইলে রাউন্ড, তারপর হচ্ছে স্কোয়ার শেপ, স্পেস শেপ, যে কোনো হিসেবে আপনি এটাকে দেখতে পারবেন, কাস্টমাইজ হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে এটাতে ব্যবহার করে যে আপনি আপনার ব্লুটুথটাকে ফাইনালি অফ অন করতে পারবেন তা না, জাস্ট এটা ডিসকানেক্ট ডিসকানেক্ট হবে। যেমন এই মুহূর্তে আমি অফ করলাম, অফ করলে কি হবে, সেটিংয়ে দেখেন এটা কিন্তু অন থাকছে, জাস্ট আপনার যে সকল ডিভাইস ব্লুটুথের সাথে কানেক্ট থাকে সেগুলো ডিসকানেক্ট হবে। আবার অন করে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু অনই থাকছে। তো এই বিষয়টাই অনেকেই রয়েছেন ব্লুটুথ, যেমন আমরা অ্যাপেল ওয়াচ ব্যবহার করি, এয়ারপডস ব্যবহার করি বা অন্যান্য যে সকল ডিভাইস রয়েছে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হয়, সেগুলো জাস্ট ডিসকানেক্ট করার জন্য এই শর্টকাটটা আপনি কন্ট্রোল সেন্টারে অ্যাড করতে পারেন। এছাড়া ক্যামেরা রিলেটেড নতুন একটি এখানে অ্যাপ অপশন অ্যাড করছে অ্যাপেল, সেটা হচ্ছে এখানে দেখেন স্ক্যান কোড। নর্মালি এই ফিচারটা কিন্তু অ্যাপেলের ক্যামেরা অ্যাপে রয়েছে, বাট আপনি চাইলে এটাকে কন্ট্রোল সেন্টারে নিতে পারবেন অ্যাড করে। এবং এই ক্ষেত্রে এটা খুব সহজ ইজি হবে এই কারণে যে আপনি এখান থেকে খুব দ্রুত আপনি এখান থেকে যে কোনো কিউআর কোড স্ক্যান করতে পারবেন, কোনো বারকোড স্ক্যান করতে পারবেন। সেই সাথে এখানে ফ্ল্যাশ লাইট দেওয়া রয়েছে, আপনি যদি অন্ধকারে এটা করেন সেই ক্ষেত্রে ফ্ল্যাশ লাইট ব্যবহার করতে পারবেন। এটাতে শর্টকাট এই কারণে ব্যবহার করা হয়েছে, নর্মালি আপনি যদি ক্যামেরা অ্যাপে যান, অনেক সময় আমাদের ক্যামেরা অ্যাপে কিন্তু ভিডিও মোডে থাকে বা সিনেম্যাটিক মোডে থাকে বা অন্য কোনো মোডে থাকে, সেটাকে আপনার ক্যামেরা মোডে আনার পর আপনি স্ক্যান করতে পারেন। বাট এই শর্টকাটটি কন্ট্রোল সেন্টারে গিয়ে শর্টকাটটি যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো কিউআর কোড স্ক্যান করতে পারবেন। এছাড়া অ্যাপেল তাদের প্রতিটা অ্যাপ নিয়ে কিন্তু কাজ করছে, প্রতিটা অ্যাপ ডার্ক মোডে নেওয়ার জন্য চেষ্টা করা যাচ্ছে। সেই ধারাবাহিকতায় মাইক্রোসফট অ্যাপ, সেই সাথে ক্রোম অ্যাপেও কিন্তু চেঞ্জ নিয়ে আসছে, এগুলো ডার্ক মোডে ব্যবহার করা যাচ্ছে। এছাড়া নোটস অ্যাপে আপনি নতুন কিছু ফিচার পাবেন, অডিও ট্রান্সক্রিপশন, ম্যাথের কিছু বিষয় রয়েছে যেগুলো আপনি এখানে নতুন পাবেন। এছাড়া আপনি যদি অ্যাপেলের পডকাস্ট অ্যাপ ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে preset sharing, faster search, more playback control এই জাতীয় নতুন কিছু ফিচার পাবেন যেগুলো হয়তো আপনার উপকারে আসতে পারে। এছাড়া অ্যাপেলের যে টিভি অ্যাপ সেখানেও কিন্তু insight for Apple T V plus, automatic subtitle, enhance dialogue এই জাতীয় কিছু ফিচার নিয়ে আসছে, এগুলো আপনি ট্রাই করতে পারেন। এছাড়া ফটোস অ্যাপেও কিন্তু বেশ কিছু নতুন ফিচার আসছে। এখানে দেখেন all new design, new collection, fully customizable কিছু ফিচার রয়েছে যেগুলো আপনি এখান থেকে অ্যালবাম বাই অ্যালবাম বা এখানে বিভিন্ন মুড দেওয়া রয়েছে, এগুলো আপনি চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। অ্যাপেলের যে ট্রান্সলেট অ্যাপ রয়েছে এটাতেও কিন্তু বেশ কিছু নতুন ফিচার নিয়ে আসছে। যদিও এই ট্রান্সলেট অ্যাপে বাংলা সাপোর্ট করে না, বাংলা বাদে অন্যান্য যে সকল ভাষা রয়েছে সেগুলো আপনি ট্রান্সলেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এই ক্ষেত্রে বেশ কিছু অ্যাপে এই পরিবর্তনগুলো নিয়ে আসছে অ্যাপেল নতুন এই আপডেটে। নতুন এইসব ফিচারের পাশাপাশি অ্যাপেল পুরাতন যে সকল ফিচার যেগুলোতে অনেক বাগ ছিল সেগুলো কিন্তু ফিক্স করেছে। আপনি কি কি ফিক্স করেছে জানতে যদি চান তাহলে ফিডব্যাক অ্যাপ থেকে iOS eighteen beta six অপশনের রিলিজ নোটে চলে যাবেন। তাহলে এখানে কি কি ফিচারগুলোর ইস্যু ফিক্স করা হয়েছে সবকিছু বিস্তারিত আপনি দেখতে পাবেন। এছাড়া সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে ব্যাটারি লাইফ নিয়ে। চলুন সে বিষয়ে কথা বলা যাক। আমি এখানে ব্যাটারি লাইফ দেখি বেশ ভালো, এখানে প্রায় আট নয় ঘন্টা আমার এভরিডে এখানে স্ক্রিন টাইম, বাট এখানে ম্যাক্সিমাম যে ক্যাপাসিটি সেটা কিন্তু এখনো নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে এবং ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে ওয়ান টু টু মানে একশো বাইশ। এক্ষেত্রে আমার এই আপডেটের কারণে কিন্তু ব্যাটারি হেলথ এক পার্সেন্টও ড্রপ করে নাই এবং ব্যাটারি সাইকেল কাউন্ট তো এটা প্রতিনিয়তই বাড়ছে। ব্যাটারি লাইফ বলতে গেলে বেশ ভালোই পাওয়া যাচ্ছে, বেশ প্রায় বারো তেরো ঘন্টা যাবত ব্যবহার করছি। ব্যবহার করাকালীন তেমন কোনো ইস্যু বা কোনো রকমের সমস্যা এখন পর্যন্ত ফেস করি নাই, সবকিছু বেশ ঠিকঠাকভাবে চলছে।
এবং হিটিং যে ইস্যু থাকে সেটাও কিন্তু তেমন একটা চোখে পড়ছে না, ফোন তেমন একটা হিট হচ্ছেও না, চার্জে দিলেও কিন্তু তেমন একটা হিট হচ্ছে না। এছাড়া যে সিস্টেমের বাগের বিষয়ে অনেকেই কথা বলে থাকেন, সেটা চেক করা যাক। সেটিংস থেকে জেনারেল থেকে আইফোন স্টোরেজে আসলে আপনি এখানে একেবারে নিচের দিকে গেলে সিস্টেম ডেটা অপশন থেকে এটা দেখতে পাবেন এবং এটা প্রায় সাত জিবির কাছাকাছি, এটা সিক্স এর উপরে সাতের নিচে রয়েছে। যদিও এখানে একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, তারপরও হচ্ছে ডিভাইসের উপরে ডিপেন্ড করে এটা কম বেশি হতে পারে, অনেক সময় স্টোরেজের সাথে এই বিষয়টা মেকআপ করে। এছাড়া এখানে নতুন একটি ফিচার দেখা যাচ্ছে, সেটা হচ্ছে হিডেন অ্যাপস। আপনি যদি কোনো অ্যাপস হাইড করে রাখেন সেইগুলো এখানে আপনি দেখতে পাবেন, শো করাতে পারবেন, চাইলে আপনি এখান থেকে সেটাকে কাস্টমাইজ করতে পারবেন। তো এই ফিচারটা এখানে নতুন অ্যাড করছে। এছাড়া বাদবাকি যে সকল বিষয় রয়েছে এখানে সবকিছু আগের মতোই রয়েছে এবং সেই সাথে যে বিষয়টা যে এই যে সিস্টেম স্টোরেজ সেটা আপনার ডিভাইসে কেমন হচ্ছে সেটা আপনি কমেন্টে শেয়ার করবেন। সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে পারফরমেন্স কেমন পাওয়া যেতে পারে সে বিষয়টি একটু আলোচনা করা যাক। এখানে গিকবেঞ্চ অ্যাপে আমি অলরেডি সিপিইউ রেজাল্ট চেক করেছি। এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে টু ওয়ান ওয়ান এইট এবং মাল্টি কোর স্কোর হচ্ছে ফাইভ সিক্স ফোর ওয়ান। আগের যে আপডেট সেই আপডেটের তুলনায় এখানে বেশ কিছু পয়েন্ট কম লাগছে, যদিও এই আপডেটটিতে হয়তো কয়েকদিন ব্যবহার করার পর বিষয়টা বোঝা যাবে যে পারফরমেন্স কেমন পাওয়া যাচ্ছে, তবে সেই জন্য অপেক্ষা করতে হবে। এছাড়া মেটাল কোর স্কোর হচ্ছে two zero seven four eight, এখানেও কিন্তু বেশ কিছু পয়েন্ট কম মনে হচ্ছে। নর্মালি এখানে টু জিরো এইট প্লাস হয়ে যায়, বাট এই ক্ষেত্রে এই আপডেটে সেভেন প্লাস দেখা যাচ্ছে। তবে সর্বোপরি কয়েকদিন ব্যবহার করার পর এটার যে টোটাল পারফরমেন্স সে বিষয়টা বুঝতে পারা যাবে। এখন বিষয় হচ্ছে যারা ios eighteen ব্যবহার করছেন, বিশেষ করে ডেভেলপার বেটা, তারা আপডেট যদি করতে চান করতে পারেন, কারণ প্রতিটা আপডেট ইম্পর্টেন্ট, প্রতিটা আপডেটের মাধ্যমে বাগগুলো ফিক্স করা হয়। তাই আপনার ফোনে যদি কোনো বিষয় কোনো বাগস থাকে, কোনো ল্যাগ থাকে, ইস্যু থাকে, সেগুলো ফিক্স হয়ে যাবে। সেই সাথে কানেক্টিং এর যে বিষয়টা, অনেকেই দেখা গেছে ব্লুটুথ, এয়ারড্রপস, মোবাইল ডাটা এই টাইপের যে সমস্যাগুলো ফেস করে থাকেন, তাহলে আপনার জন্য আপডেট করাটা ইম্পর্টেন্ট, কারণ এই আপডেটও কিন্তু মডেম ফর্মের চেঞ্জ নিয়ে আসছে অ্যাপেল। তাই আপনার ফোনে কানেক্টিং জনিত কোনো প্রবলেম থাকলে সেটাও কিন্তু এই আপডেটের মাধ্যমে ফিক্স হয়ে যাবে। এছাড়া নর্মালি সব অ্যাপ ঠিকঠাকভাবে চলছে, কোনো অ্যাপ তেমন একটা ক্র্যাশ করছে না। নর্মালি iOS sixteen বা iOS seventeen যখন বেটা ভার্সন আমি ব্যবহার করতাম তখন দেখেছিলাম প্রচুর অ্যাপ ক্র্যাশ হইতো, বাট iOS eighteen এই বিষয়টা কিন্তু তেমন একটা চোখে পড়ছে না, তেমন অ্যাপও এরকম দেখছি না যে অ্যাপগুলোতে এরকম হচ্ছে। তো এখন আপনি এটা আপডেট করতে পারেন। আর এটার অলরেডি পাবলিক ভার্সন মানে iOS eighteen public beta ফোরও release হয়েছে। আপনারা যদি পাবলিক ইউজার হন পাবলিক ভার্সন ব্যবহার করতে পারবেন, মানে ইনস্টল করতে পারবেন। আর যদি ডেভেলপার বেটা ভার্সন ব্যবহার করেন সেটা তো আপনি পেয়ে গিয়েছেন। তো আপডেট করতে চাইলে আপডেট করে নিতে পারেন। এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।